ডেথ ভ্যালি নামটি শুনলেই মনে হয় এটি কোনো ভয়ঙ্কর রহস্যময় জায়গা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ও নেভাদা রাজ্যের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই মরুভূমি পৃথিবীর অন্যতম উষ্ণ এবং শুষ্কতম অঞ্চল। এখানকার তাপমাত্রা গ্রীষ্মে ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে, যা মানুষের বসবাসের জন্য প্রায় অসম্ভব করে তোলে। ডেথ ভ্যালি শুধু তার চরম জলবায়ুর জন্যই নয়, বরং রহস্যময় চলমান পাথর, বিস্তৃত বালুর মরুভূমি এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত। এটি একটি প্রাণহীন শূন্যতা মনে হলেও এখানে রয়েছে জীববৈচিত্র্যের এক বিশেষ রূপ। আজকের ভিডিওতে আমরা জানব ডেথ ভ্যালির অদ্ভুত ভূগোল, এর ইতিহাস এবং এই ভয়ঙ্কর কিন্তু মনোমুগ্ধকর জায়গার অজানা রহস্য। ডেথ ভ্যালির ইতিহাস হাজার বছরের পুরনো। এটি এক সময় ছিল একটি বিশাল জলাশয় যা লেক মানলি নামে পরিচিত ছিল। প্রাচীনকালে এই এলাকা পানিতে পরিপূর্ণ ছিল, কিন্তু জলবায়ুর পরিবর্তনের ফলে লেকটি শুকিয়ে গিয়ে ডেথ ভ্যালি নামক এক বিস্তৃত মরুভূমিতে পরিণত হয়। প্রাচীন আমলে এই অঞ্চলে আদিবাসী তিম্বিসা শোশেনি জাতির বসবাস করত। তারা শিকার এবং সংগ্রহের মাধ্যমে কঠিন পরিস্থিতিতে জীবন ধারণ করত। আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালিফোর্নিয়ার গোল্ড রাশের সময় একটি অভিযানকারী দল এই অঞ্চলে পথ হারিয়ে ফেলেছিল। ভয়াবহ পরিবেশের কারণে তাদের অনেক সদস্য সেখানে মারা যান। পরে তারা জায়গাটির নাম দেয় ডেথ ভ্যালি। ডেথ ভ্যালি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া এবং নেভাদা রাজ্যের সীমান্তে অবস্থিত। এটি মোজাভে মরুভূমির অংশ এবং ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের অন্তর্ভুক্ত। এর নিচু স্থান ব্যাডওয়াটার বেসিন সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো বিরাশি ফুট নিচে অবস্থিত, যা উত্তর আমেরিকার সবচেয়ে নিচু এলাকা। ডেথ ভ্যালির মোট আয়তন প্রায় তেরো হাজার পাঁচশত বর্গ কিলোমিটার। এটি একটি দীর্ঘ উপত্যকা যার দৈর্ঘ্য প্রায় একশো চল্লিশ মাইল এবং প্রস্থ প্রায় পাঁচ থেকে পনেরো মাইল। এর চারপাশে রয়েছে উঁচু পর্বতমালা যেমন পানামিস্ট রেঞ্জ এবং আমারগোসা রেঞ্জ। এখানে রয়েছে বিস্তৃত বালুর মরুভূমি, শুষ্ক লবণের সমতল ভূমি এবং গিরিখাত। শীতকালে পাহাড়ের চূড়াগুলো বরফে ঢাকা থাকে, যা এক অনন্য দৃশ্য তৈরি করে। ডেথ ভ্যালি তার কঠিন পরিবেশ সত্ত্বেও রহস্যময় এবং ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর চরমতম জায়গাগুলোর একটি হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। ডেথ ভ্যালি পৃথিবীর অন্যতম চরম অঞ্চল হওয়া সত্ত্বেও এতে রয়েছে কিছু অনন্য বৈশিষ্ট্য যা এটিকে বিশেষ করে তোলে। উনিশশো তেরো সালের দশ জুলাই ডেথ ভ্যালির ফার্নেস ক্রিকে রেকর্ড করা হয় পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা, যা ছিল ছাপ্পান্ন পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে এখানকার গড় তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উঠে যায়। এটি পৃথিবীর অন্যতম শুষ্কতম স্থান। এখানে বছরে মাত্র পাঁচ সেন্টিমিটারের মতো বৃষ্টিপাত হয়। ডেথ ভ্যালি সবচেয়ে নিম্নভূমি ব্যাডওয়াটার বেসিন, যা সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো বিরাশি ফুট নিচে অবস্থিত। ডেথ ভ্যালিতে শুকিয়ে যাওয়া লেক মানলির জায়গায় তৈরি হয়েছে বিস্তৃত লবণের সমতল ভূমি। এই লবণের স্তরগুলো সূর্যের আলোতে ঝলমল করে। এখানে পাহাড়গুলো নিজে থেকে নড়তে দেখা গেছে। এই অদ্ভুত ঘটনা বিজ্ঞানীদের মধ্যে রহস্য সৃষ্টি করেছিল, যা পরবর্তীতে হালকা বরফ এবং বাতাসের কারণে ঘটতে দেখা যায়।
এখানে রয়েছে মেসকিট ফ্ল্যাট স্যান্ড ভিউজ এবং অন্যান্য বালুর টিলা, যা দেখতে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখানকার কঠিন পরিবেশেও বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদ টিকে রয়েছে, যেমন ক্যাঙ্গারু ব্যাট, কোয়োট এবং সাইন্ট উইন্টার সাপ ইত্যাদি। উদ্ভিদ হিসেবে পাওয়া যায় ক্রিওসোট বুশ এবং জোশুয়া ট্রি। বসন্তকালে ডেথ ভ্যালি রঙিন বুনো ফুলে ভরে ওঠে, যা একটি চমৎকার দৃশ্য তৈরি করে। এখানকার জাবিস্কি পয়েন্ট সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য জনপ্রিয় স্থান। এছাড়া পাহাড়ের উপর থেকে ডেথ ভ্যালির বিস্তীর্ণ অঞ্চল দেখা যায়। গোল্ড ক্যানিয়ন ও টাইটাস ক্যানিয়ন হলো পর্যটকদের হাইকিং এবং অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত স্থান। ডেথ ভ্যালি এমন একটি জায়গা যা মানুষকে প্রথম দেখাতেই বিস্মিত করে। এটি পৃথিবীর শুষ্কতম এবং উষ্ণতম স্থান হলেও এটি এক অদ্ভুত সৌন্দর্যের অধিকারী। ডেথ ভ্যালির মেসকিট ফ্ল্যাট স্যান্ড ডিউন্সের বালুর টিলাগুলো মরুভূমির নকশা তৈরি করে। বাতাসে টিলাগুলোর রূপ বদলায়, যা এক অনন্য সৌন্দর্য তৈরি করে। রঙিন পাথরের গঠন যেমন গোল্ড ক্যানিয়ন এবং টাইটাস ক্যানিয়নের শিলাগুলো প্রাকৃতিক শিল্পের মতো মনে হয়। এছাড়া জাব্রিস্কি পয়েন্টের রঙিন পাথরের ঢেউ সূর্যোদয়ের এক অপূর্ব দৃশ্য তৈরি করে। ডেথ ভ্যালির চারপাশে উঁচু পাহাড় রয়েছে, যেগুলোর চূড়ায় শীতকালে বরফ জমে। মরুভূমির মাঝে বরফে ঢাকা পর্বত একটি বিরল ও মনোমুগ্ধকর দৃশ্য। বসন্তকালে বৃষ্টির পর এখানে বুনো ফুল ফোটে। বেগুনি, হলুদ এবং কমলা রঙের ফুল মরুভূমিকে রঙিন করে তোলে। ডেথ ভ্যালির রাতের আকাশ তারায় ভরা থাকে। আলো দূষণের অভাবের কারণে এখান থেকে স্পষ্টভাবে আকাশগঙ্গা দেখা যায়, যা ভ্রমণকারীদের জন্য এক মহাজাগতিক অভিজ্ঞতা। ডেথ ভ্যালি কেবল পৃথিবীর উষ্ণতম ও শুষ্কতম স্থান নয়, এটি প্রকৃতির এক অনন্য উপহার। কঠোর পরিবেশ, অদ্ভুত ভূগঠন এবং জীবনের বিরল নিদর্শন এর বিশেষত্ব। এটি প্রমাণ করে পৃথিবীর প্রতিকূল এলাকাগুলোতেও সৌন্দর্য এবং বৈচিত্র্যে ভরপুর। তবে ডেথ ভ্যালির প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব। পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তন এর প্রভাবকে আরও কঠিন করে তুলেছে। আপনি যদি এরকম বিস্ময়কর স্থান সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।